বিমানে ওড়ার স্বপ্ন শেষ দুশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে উড়েছিল সেই বিমানটা কেউ কি ভেবেছিল অপেক্ষা করছে তাদের জীবনের শেষ দিনটা বিজ্ঞান আজ এত এগিয়ে মানুষ যাচ্ছে সব চাঁদে বিজ্ঞানের যেমন আশীর্বাদ আছে ঠিক তেমনি অভিশাপেও মানুষ কাঁদে ভারতের ইতিহাসে বারোই জুন এই দিনটা স্মরণীয় হয়ে থাকবে স্বজন হারানো কি যে যন্ত্রণা কেউ কি ভুলতে পারবে সবাই জানি রাখে যদি হরি মারে তারি আজকে কথাটা কি আজ সত্যি মনে হয় বিশ্বাস কুমার রমেশকে দেখে আকাশে ওড়ার স্বপ্নটা যে আজ রয়েছে সবার মনে ভগবানের কাছে প্রার্থনা সবার এই দিনটা আর না যেন পার্থ হয়তো কোনো ভুলের কারণে হারালো যাদের প্রাণ সবাই মিলে এক হয়ে বলি তাদের আত্মাকে শান্তিতে রাখো Heh, haku